নিয়ে চলে এলাম নতুন একটা ইউনিক রেসিপি, যেটা মুখে দিলেই মিলিয়ে যাবে আর এর স্বাদ কিন্তু অতুলনীয়। তো hello friend, welcome back to my channel Afsana কিচেনে সবাইকে welcome. আশা করছি ভিডিওটা সবার ভালো লাগবে। তো প্রথমে এখানে আমি কলা নিয়েছি, তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কলা নিয়ে নিতে পারেন। তো এখানে আমি দুটো কলা নিয়েছি, আপনারা চাইলে কম বেশি বাড়ি কমিয়ে নিতে পারেন। তারপরে আমি সিদ্ধ করে নিয়েছি কলাটা পাঁচ মিনিট মতো। এখন আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আর একটা কাঁটা চামচের সাহায্যে কিন্তু আমি পেস্ট করে নিচ্ছি। তো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু হাত দিয়ে পেস্টটা করে নিতে পারেন। তারপরে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম চিনি। তো তারপর এখন আমি দিয়ে দেব এক কাপ মেজারমেন্ট কাপের কিন্তু এক কাপ চালের গুঁড়া। তো চালের গুঁড়াটা দিয়েই কিন্তু করতে হবে। তারপরে ভালো করে মাখিয়ে রেস্টে রেখে দেব দশ মিনিটের মতো। তারপরে এইদিকে ভিতরের পুরটা তৈরি করে নিব। তার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম গুড়ের পাটালি, তারপরে দিয়ে দিলাম কোড়া নারিকেল। তো আপনারা চাইলে কিন্তু প্যাকেট কোড়া নারিকেলগুলো ব্যবহার করতে পারেন। তারপরে এখন আমি অপেক্ষা করব পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। তো এই যে পুরো ঝরঝরে হয়ে গেছে, এখন কিন্তু আমি তুলে নেব। তো একটা পাত্রে এখন আমি তুলে নেব আর ঠান্ডা করে নেব। এইদিকে আমি বসিয়ে দিয়েছি দুধ। এখানে কিন্তু আমি মেজারমেন্ট কাপের বড় কাপের এক কাপ লিকুইড দুধ দিয়েছি। তারপরে দুধটা জাল করে নেওয়ার পর এখন আমি নিয়ে নিলাম এক চামচ কর্নফ্লাওয়ার। তারপর এখন আমি কর্নফ্লাওয়ারটা নর্মাল পানি দিয়ে ভালো করে গুলিয়ে নেব। এই কর্নফ্লাওয়ারটা কিন্তু আমার লাগবে। তো আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থেকে থাকে তো আপনারা এখানে চালের গুঁড়া অ্যাড করতে পারেন। তো তারপর এখন আমি লিকুইড দুধটাই দিয়ে দিলাম। আর এই যে ঠিক এই পর্যায়ে হবে। আর এখন আমি নামিয়ে নেব। তো আপনারা চাইলে আর একটু ঘন করতে পারেন। তারপরে হাতে এখন আমি একটু ঘি মাখিয়ে নিলাম। আর এখন আমি ওই যে পিঠাটা শেপ দিয়ে নেব। প্রথমে আমি হাত দিয়ে গোল করে নিচ্ছি, তারপরে কিন্তু দুটো আঙুলের সাহায্যে মাঝখানটায় একটু গোল করে নেব। তারপরে এখন ভিতরে নারিকেল পুরটা আমি দিয়ে দেব। তারপরে এখন হাত দিয়ে আবারও গোল করে নেব। আর এখন আমি লম্বা আকারে শেপ দিয়ে নেব। তো আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু শেপটা দিয়ে নিতে পারেন। তো এই যে আমার একটা রেডি হয়ে গেল। আর আমি এভাবে লম্বা আকারে করে নিয়েছি।
তো আমি আপনাদের সুবিধার জন্য আর একটা তৈরি করে দেখাচ্ছি। প্রথমে আমি হাত দিয়ে গোল করে নেব, তারপরে মাঝখানটা দুটো আঙুলের সাহায্যে কিন্তু আর একটু বড় করে গোল করে নেব, যাতে ভিতরের পুরটা দিলে কিন্তু বাইরে থেকে বেরিয়ে না যায়। আর চেষ্টা করবেন কিন্তু যেন পুরটা ভিতর থেকে বেরিয়ে না চলে আসে, তাহলে কিন্তু ভাপ দেওয়ার সময় পুরো খুলে যাবে। তো আমার সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আবারও কড়াই বসিয়ে দিলাম আর দিয়েছি মেজারমেন্ট কাপের দু কাপ পানি, আর এখানে দিয়েছি খেজুর গুড়ের পাটালি। তো পাটালিটা দেওয়ার পর কিন্তু ভালো করে গুলে গেছে। তো আমার এখানে পাটালিটা কিন্তু একদম ফ্রেশ। তো আপনাদের যদি ফ্রেশ না হয়ে থাকে আপনারা কিন্তু এই পর্যায়ে একবার ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারেন। তারপরে এখন আমি তৈরি করে রাখা সব পিঠাগুলো দিয়ে দেব। তো দেওয়ার পরে কিন্তু নাড়তে যাবেন না, তাহলে কিন্তু সবগুলো ফেটে যাবে। প্রথমে কিন্তু পাঁচ মিনিট রেখে দিবেন, তারপরে কিন্তু একবার নাড়িয়ে দিবেন। তো আমার এই টিপসগুলো ফলো করলে কিন্তু একটাও ফেটে যাবে না আর একদম পারফেক্ট হবে। সেটা আপনারা বাড়িতে একবার তৈরি করে দেখতে পারেন। তো এই যে খুব সুন্দরভাবে কিন্তু একটার পর একটা ভেসে উঠছে, মানে যখন বুঝবেন যে ভেসে উঠছে তখন কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তারপরে এখন আমি একটু ঘন করার জন্য দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার গুলানো পানি। তো এই পানিটা দেওয়ার পর কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে আর খেতে কিন্তু ঘন হয়ে গেলে খুব ভালো লাগবে। তো এই যে অনেকটাই ঘন হয়ে গেছে আর সবগুলো ভেসে উঠেছে, তার মানে আমার পিঠাটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখন আমি ঠান্ডা করে নিয়েছি, আর ঠান্ডা করে নেওয়ার পর কিন্তু এখন আমি তুলে নেব। তো দেখুন কতটা বড় হয়ে গেছে আর অনেকটাই ফুলে গেছে, দেখতে কিন্তু খুব সুন্দর আর লোভনীয় লাগছে। তো এখন আমি উপর দিয়ে যে দুধের ক্রিমটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এখন উপর দিয়ে দিয়ে দেব, যাতে টেস্টটা ভালো লাগে আর দেখতেও খুব সুন্দর হয়। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভেঙে যে ভিতরটা কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। তো দেখুন, দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করবে, ভিতরটা কতটা সুন্দর হয়েছে, পারফেক্ট হয়েছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।